Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে মহলার পরের দিন, আজকে হচ্ছে বুধবার। তো ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেলো তোমাদের সাথে, তার জন্য সরি। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এভাবে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আমার। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা স্টার্ট করি। তো দেখো সকালবেলা উঠে তোমরা আগের দিনের ভিডিওটা দেখেছো, পিকনিক করেছি। তো বৌদিদের বাড়ি ছিলাম রাত্রিবেলাতে, তারপর সকালবেলা বাড়ি এসেছি। এসে এদিকে মেয়েকে দোলনায় বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে কাজ করে নেবো এবার। তো চলো দোলনা চড়তে থাকুক আর আমি কাজগুলো তাড়াতাড়ি করে সারতে থাকি, নাহলে আবার বেলা হয়ে যাবে অনেকটাই। তো আজকে মাল ডলতে যাইনি, আজকে হচ্ছে তোমার মহলা বলে, তাই জন্য বললো আজকে মাল ডলা নেই। তো চলো এখন আমি ঝাড় দেবো। আর তার আগে দেখো ঘরে ছিলাম না, ইঁদুরে তোমার একটা ধনুচি ছিল, ধনুচিটাকে ভেঙে দিয়েছে। তো এসে দেখি পুরো ভেঙে ভেঙে টুকরো হয়ে গেছে, তো সেটাই গুছাচ্ছিলাম। আর এদিকে মেয়ে দোলনা চড়ছে, তো মাঝে মাঝে কেন্দ্রে উঠছে, তখন আবার গিয়ে দোলনা দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো এদিকে আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো বাসি কাজগুলো তাড়াতাড়ি করে সারতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে মিষ্টি আর দোলনা চড়বে না, দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তারপরে একে দোলনার থেকে এবার ওঠাবো, তো তারপরে দেখো কি করে ও। তো দোলনায় মানে বাড়িতে দোলনা যেয়ে দোলনা চড়তে চায় না, স্কুলে যাবে, স্কুলে যে দোলনা আছে সেই দোলনায় স্লিপ এইগুলো চড়বে, এইগুলো খুব ভালোবাসে জানো না। বাড়িতে দোলনায় উঠালে উঠতেই চাইবে না, কান্নাকাটি শুরু করে দেবে একটুখানি গিয়ে দোলনা চড়বে। আর স্কুলে গেলে তখন ওই দোলনা চড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে দেখো ওই ঢপটার উপরে উঠে পড়েছে। আমি বারণ করছি ঢপটার উপর উঠিস না, ড্রামটার উপর উঠিস না, ভেঙে যাবে ভেঙে যাবে, তুই পড়ে যাবি। তো কোনো কথাই কার কথা কে শোনে, তো ওর মতন ও খেলতে রয়েছে। আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো এখানে খেলা করতে করতে পুতুলটাকে ফেলে দিয়েছে, আবার ওকে মেরে মেরে দেখছে আর আমাকে বলছে মা মা, মানে পুতুলটাকে তুলে দাও এখন, দিয়ে তুলে দিলাম। তো চলো পুতুল নিয়ে খেলা করছে মিষ্টি এখন, ওকে আবার আদর করছে, দেখছো কত সুন্দর করে আদর করছে, পড়ে গেছে এই জন্যে আদর করছে। ওলে বাবালে কত আদর করছে দেখো মিষ্টি। আর এখানটায় কী যেন একটা বায়না করছিল আমি জানি না। আর এদিকে দেখো দুধটা হচ্ছে কেটে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি রান্না হয়ে গেছে। সব রকমের সবজি দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করেছি। আর এখানে মিষ্টি সবজি রেখে দিয়েছি ওকে, ওর হচ্ছে তোমার ভাত করবো বলে। আর এদিকে ডালটাও অর্ধেক রান্না করে তুলে রেখেছি, দিয়ে আবার রান্না করছি। আর এদিকে দেখো তোমার এই যে টেবিলটার উপরে যে কাপড়টাকে দেখেছিলে সেইটা পাল্টিয়ে নতুন একটা কাপড় পাতলাম, তো ওটা ধুয়ে দেবো আর এটা পেতে দিলাম। তো এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো একে একে এগুলো সব গুছিয়ে রাখি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, তো তারপরে টেবিলটা গোছানোর পরে চলে আসলাম ঘরটা মুছতে। এবার ঘরটা মুছে নেবো, তারপরে হচ্ছে স্নান করব। তো চলো আমি ঘরটা মুছে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও। তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, বাজাও।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে। তো তোমরা তো দেখতে পেলে মিষ্টি পুজো দিয়েছে। আর এদিকে দেখো আমি পুজো দিয়েছি আজকে, গোপালকে লাড্ডু দিয়েছি আর মিষ্টি দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পঞ্চজবা দিয়ে পুজো দিয়েছি আজকে। আর এখানে দেখো কত হনুমান বসে আছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
এই হনুমান চোখটা কেমন যেন।
আর মিষ্টি হনুমান দেখলে ভীষণ খুশি হয়। তো চলো পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো বন্ধুরা এখন হয়ে গেছে রাত, মেয়ে ঘুমিয়ে পড়েছে আর আমি এদিকে সবজিটাকে ভাবলাম যে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। তো ফ্রিজের মধ্যে না ঢোকালে সব সবজি খেয়ে নেয় ইঁদুরে, তো ওই জন্যে সবজিটাকে ফ্রিজে রেখে দিলাম। তো চলো, তো সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, তো চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। তো বাজার থেকে নিয়ে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাই এবার। তো একটা হচ্ছে তোমার হেনা নিয়ে এসেছি, হেনা লাগাবো মাথায়। আর একটা সিঁদুর নিয়ে এসেছি, সিঁদুর ছিল না, ফুরিয়ে গেছে। তো ওই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি একটু খয়েরি সিঁদুর পরতে ভালোবাসি, ওই জন্য খয়েরি সিঁদুর নিয়ে এসেছি। আর এদিকে হেনাটা মাথায় লাগাবো, তো এই হেনাটা লাগাবো, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার চুলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হচ্ছে একটু পরে। মিষ্টি তো ঘুমিয়ে আছো, তো আমি ভাবলাম যে ঘুমিয়ে আছে তাতে কী হয়েছে, ওকে খাইয়ে নিই। দুধ আর রাইসটা গুলিয়ে রেখেছি, তো ভাতও রান্না করেছি দেখো। আর এদিকে দেখো জামা কাপড় কেচেছিলাম, সব ভেজা আছে, সেগুলো আর কি শোকায়নি, দিয়ে ঘর দিয়ে সব নেড়ে দিয়েছি। তো বন্ধুরা দিয়ে কালকে আর ভিডিও করা হয়নি, দিয়ে তার পরের দিনের ভিডিও এটা। তো মেয়েকে নিয়ে ইঞ্জেকশান দিতে গেছিলাম মিউনিসিপ্যালিটিতে। তো দেখো এদিকে আইসক্রিম কিনে দিয়েছি, আইসক্রিমটাও খাইনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।